রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আছো সবাইকে নিয়ে আজকে একটা সুন্দর ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, প্রচণ্ড স্পেশাল, কারণ আজকে আমার ছেলের বার্থডে। আর সারাটা দিন আমি আমার ছেলের বার্থডেতে কী রান্না করলাম, কী করলাম, কীভাবে জন্মদিনটা সেলিব্রেট করলাম, সবটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ফুল ওয়াচ করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো সারা দিনের ভিডিওটা। তো সকালে উঠেই আগে আজকে একটু নিরামিষ, যেহেতু আজকে শনিবার পড়েছিল আজকে ছেলের জন্মদিনটা, 22শে ফেব্রুয়ারি, ডেটটাও তোমাদের আজকে বলে দিলাম। তো সেই জন্যে সকালবেলা উঠে আগে টেবিলগুলো একটু মুছে নিচ্ছি, কারণ আগের দিন তো মাছ হয়েছিল, তো নিরামিষ যেহেতু আজকে রান্না, তো সেই জন্য টেবিলটা তো মাছের ছিল, সেই জন্য টেবিলটা মুছে নিচ্ছি। আর এঁটোকাটা অনেক বাসন রয়েছে, সেগুলোও মাজবো। আর গ্যাসটা তো কালকেই মুছে টুছে রেডি করে রেখেছিলাম, গ্যাস মোছার দরকার নেই। তো বাসি বাসনগুলো মাজবো। আর আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, কেন আজকে প্রচুর রান্নাবান্না করেছি, সারাটা দিন প্রচুর কাজের প্রেশার ছিল, তো সেই কারণের জন্যে আজকে তাড়াহুড়ো করে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর বাজার থেকে নিয়ে এসছে দেখো কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, গোবিন্দভোগের চাল, চিনি, ময়দা, ধোকার প্যাকেট এনেছে দুটো বড় বড়, তারপরে ফ্রাইড রাইসের চাল যেটা বলে সেটা এনেছে, লাল বাতাসা এনেছে, সব নিয়ে এসছে।
কেটেছি সেটা তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি। আর আজকে আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলে সুস্থভাবে বেঁচে থাকে, বড় হয় জীবনে, সেই আশীর্বাদটা তোমরা অবশ্যই করো, ঠিক আছে? তো এই দেখো আমার বাবু এসে গেছে গুড় নিয়ে ওপর থেকে। তো কি কি রান্না হবে সেটা তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো মানে কেটেছি কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি, আর পরে একটু পরে বলছি কি কি রান্না হয়েছে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সন্ধ্যেবেলায় কেক কাটা থেকে শুরু করে সমস্ত কিছু হবে, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুকুনি তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর তোমরা আমার ছেলেকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করো, শুদ্ধ এইটুকুনি তোমাদের কাছে চাই, আর আমি কিছু চাই না। তো সকালবেলা উঠেই আজকে আমার তোড়জোড় হয়ে গেছে রান্না বান্না করার। 2-3 দিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি বাজার হাট সব আগে থেকে করে রাখো, কারণ এত রান্না বান্না সকালবেলা উঠে বাজার হাট আনার পরে করা খুব অসম্ভব ব্যাপার। তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে আগে থেকেই বলেছি। তো ও কালকে রাত্রিবেলাতেই কিছু বাজার হাট করে এনে রেখেছে, আর আজ সকালবেলা কিছু করেছে, তো তোমাদের আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট ভাতটা এখন নেমেছে আর কি, সকালবেলায় তো ছেলে ভাত খায়, তো ভাতটা নেমেছে, তো পরে আমি তোমাদের দেখাচ্ছি কি কেটেছি আর কি রান্না বান্না হবে।
কন্টিনিউ সারাদিন ভিডিওটা দেখতে থাকো। ক্যাপসিকাম, গাজর সামনে থেকে দেখা, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম সব কেটেছি। এটা হবে ফ্রাইড রাইস, বেগুনি হবে, কুমড়ি হবে, টমেটোর চাটনি হবে। আর এইটা কেটেছি ভেজ ডালের জন্য, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর সব দিয়ে, ঠিক আছে? এটা হবে। আর হবে আজকে পায়েস হবে, হ্যাঁ পায়েস হবে আজকে, এটা হবে। আর বিকেলে তো কেক কাটা হবে, আর ফ্রাইড রাইস হবে। তো রান্না বান্না সব করে নিই, তারপর তোমাদের একবারে সবকিছু দেখাবো। এখন এই বেগুনি জন্য এই বেগুনিটা কাটবো, আর এই কুমড়োটা কাটা বাকি রয়েছে, এটা কেটে নিই তাহলে হবে। আর রাত্রিবেলার জন্য ভিজিয়ে রেখেছি চানা। দেখা যাক সারাদিনের এইসব খাওয়া দাওয়া খেয়ে রাত্রে কতদূর কি করতে পারি, না রাত্রিবেলা হয়তো লুচি চানা হওয়ার কথা আছে, ঠিক আছে? চলো দেখো, বাবুকে এখন খেতে দিয়েছি এখানে গরম গরম বেগুনি, ভাত আর এই যে ভেজ ডাল, এই দিয়ে বাবু এখন খাচ্ছে, কারণ বাবুর এটা খুব ফেভারিট, ভেজ ডাল আর বেগুনি। কারণ কুমুরি বাবু খায় না, ওই জন্যে বেগুনি দিয়ে খেতে দিলাম। এটা এখন সকালবেলার খাওয়া খাচ্ছে, তো বেলায় সব রান্না হলে তখন সব কিছু একবারে বেড়ে বুড়ে সুন্দর করে খেতে দেবো।
তো দেখো এখানে একটু বাটার পনির করব, তবে বাটার পনিরটা শুধু বাবুর জন্যই করব, কারণ বাবু বাটার পনির খেতে প্রচণ্ড ভালোবাসে। আর এখানে কাজু বাদাম, পোস্ত বাটা, টমেটো বাটা দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছুই দিইনি। আর যেহেতু টমেটো দিয়েছি তার জন্য টমেটো সসটা এর মধ্যে দিলাম না, আর অল্প করে একটু ভেজে রেখেছিলাম পনিরটা। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিলাম, পনিরটা দিয়ে দিলাম। তো ফ্রাইড রাইস দিয়ে কিন্তু বাটার পনিরটা খেতে কিন্তু দারুণ লাগে, তো সেই জন্যে বাটার পনিরটা এইভাবেই করলাম। তো এটা শুধু বাবুর জন্য, আর কারোর জন্য না। আর এমনিতে তো ধোকা হবে, সেটা সবাই খাবে। তো এটা আগে করে নিচ্ছি, কারণ আজকে খুচরো খুচরো রান্না, তো টাইমটা অনেকটা লাগবে।
আমার এখনো রান্না হয়নি। আমি ওদিকে দেখো দুধের পায়েস বসিয়েছি, এখানে দুধের পায়েস বসিয়েছি, এখানে দেখো মশলা কষাচ্ছি, আর এখানে দেখো ধোকার ডালনা করব, ধোকার ডালনা এটা করেছি। তারপরে এখনো টমেটো চাটনি করা বাকি, ফ্রাইড রাইস করা বাকি। ফ্রাইড রাইসের ভাতটা সিদ্ধ করা হয়ে গেছে। তো চলো আমি একবার রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের একবার করে দেখাই, ঠিক আছে?
আর এখানে দেখো ধোকাগুলো তো ভেজে নিয়েছি, আর এখানে মশলা কষিয়ে জল দিলাম, তো জলেরটা ফুটে গেল, ধোকাটা দিয়ে দিলাম। তো ভালো করে ফুটলে তারপর ধোকাটা নামিয়ে দেবো। আর একা হাতে এতটা গুছিয়ে করতে যে আজকে প্রচণ্ড আমার কষ্ট হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। 4:30 অবধি শুধু রান্নাঘরে রান্না বান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, গ্যাস ট্যাস মুছে যেতে যেতে আমার 4:30 বেজে গেছে আজকে। মানে সারাটা দিন হয়েছে রান্না বান্না নিয়েই করছি। আর এদিকে দেখো ধোকাটা ফুটলে নামাবো, আর ওদিকে পায়েসটা কিন্তু হচ্ছে। রান্না করতে করতে আবার ভাবলাম ফ্রিজটা একটু মুছে নিই। তো ফ্রিজটা মোছার একটাই কারণ, কারণ আমি জানি আজকে রান্না বান্না অনেকটা হয়েছে, আর ফ্রিজটা যেহেতু আমিষের ছিল, তো নিরামিষ যেহেতু আজকে রান্না হচ্ছে, আর রান্না বান্না কিন্তু আজকে অনেক কিছু হয়তো বেঁচে যাবে। তো মানে আমি তো অত মাপঝোঁক করে রান্না কোনো সময় করতে পারি না, অনেক আছে দেখবে মাপঝোঁক করে রান্না করে, কিন্তু আমি পারি না। তো যেহেতু আজকে রান্নাবান্না একটু যদি বেঁচে যায়, তো নিরামিষটা ফ্রিজটা থাকলে সুবিধা হবে, পরের দিন আবার জাল দিয়ে খাওয়া যাবে। আর মাছের ফ্রিজ যেহেতু, তো সেই জন্য আরও ফ্রিজটা আমি মুছে নিচ্ছি। তো রান্না করার ফাঁকে ফাঁকে এই কাজগুলো আবার টুকটুক করে সেরে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি আজকে ভাবতে পারিনি যে এত শরীর খারাপ জন্ডিসের মতো আমি ছেলের জন্য এতটা আয়োজন করতে পারবো। হয়তো মনের জোর আর মাথার ওপর ভগবানের আশীর্বাদ আছে বলেই হয়তো আজকের দিনটাতে আমি এত কিছু করতে পারছি না। আমার যা শরীরটা খারাপ ছিল কিছুদিন আগেও, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি এইভাবে আজকের এত সুন্দরভাবে আয়োজনটা করতে পারবো। মানে অনেক কষ্ট করেই আজকে করছি। তো সারাটা দিন যাতে আমার ভালো যায় বা বাবুর আজকের দিনটা ভালো যায়, সেই চেষ্টাটাই আজকে করব।
আজকে রান্নাটা দেখিয়ে দিই। এখানে দেখো ভাত, আলু সিদ্ধ, এখানে করেছি ভেজ ডাল সব সবজি দিয়ে। আচ্ছা, এখানে করেছি দেখো ধোকার বড়া, বেগুনি, কুমড়ি, ঠিক আছে, এটা আলাদা ডাল দিয়ে খাওয়ার জন্য। আচ্ছা, এখানে করেছি বাটার পনির, এটা ভাগ্নির বাড়া, এখানে চাটনি, আমের চাটনি, এখানে দেখো পায়েস করেছি কাজু বাদাম দিয়ে পায়েস, আর এখানে করেছি দেখো ধোকা, ঠিক আছে। এই হলো রান্না। আর ফ্রাইড রাইসটা তোমাদের এখন একটু দেখিয়ে দিই। এই যে ফ্রাইড রাইস করবো বলে এখানে ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, সব নিয়েছি। তো এটা এখন একটু ভাজা হবে। আর তার জন্য এখানে ফ্রাইড রাইসের চালটা দেখো এখানে রেডি করে রেখেছি। এই চালটার মধ্যে নুন দিয়েছি, ছোটো এলাচ, দারচিনি সব দিয়ে একদম দেরাদুন চালের ভাত দেখেছো দিয়ে রেখেছি। আর এখানে দেখো একটু কিশমিশ দেবো, কিশমিশটা জলে দিয়ে রেখেছি। তো এই হলো আজকে আমার ফ্রাইড রাইসটা করলেই কমপ্লিট।
রান্না শেষ হলো, আর রান্না শেষ করে একটু গ্যাস ট্যাস মুছলাম, কটা বাসন ছিল ওখানে জল ছড়াতে দিলাম, রান্নাঘরটা একটু দেখো আমি জল দিয়ে ধুয়ে দিলাম, কমপ্লিট। এবার যাবো ওপরে গিয়ে, চান তো আজকে সকাল সকালই হয়ে গেছিলো, আর এখন যাবো ওপরে, ওপরে গিয়ে জামা কাপড়টা ছাড়বো, ঠিক আছে? ছেড়ে তারপরে আবার ওদের খেতে দিতে আসবো, এই করতে করতে বিকেল হয়ে যাবে, ঠিক আছে? চলো পরে কথা বলি। এই দেখো বাবুর জন্যে নিয়ে এসেছি ফ্রাইড রাইস করেছি দেখো, আর এখানে পায়েস, চাটনি, টমেটোর, এখানে বাটার পনির, এখানে হলো ধোকা, ঠিক আছে? এই হলো বাবুর আজকে জন্মদিনের খাবার দাবার। বাবু, আর এই যে বাবুর নতুন জামা প্যান্ট। বাবু এরকম সোজা দাঁড়া, একটু দাঁড়া, ওখানে দাঁড়া, ওঠ, আর এই ওঠ, উঠে দাঁড়া। আর এই দেখো এটা হলো বাবুর জামা প্যান্ট জন্মদিন, এটা হাফ প্যান্ট আর গেঞ্জি, ঠিক আছে? আর বাবু খেতে বসুক, বস বস বস, খেতে বস। এই যে জন্মদিনের বাবুকে সুন্দর করে বেড়ে খেতে দিলাম, বাবু এখন খেয়ে নেবে, খেয়ে বলুক কেমন হয়েছে। আচ্ছা আগে তুই খেয়ে নে, খেয়ে আমায় বল যে কেমন হয়েছে। চল খেয়ে নে, খেয়ে বল টেস্ট হয়েছে। সবটা এখান থেকে একটু নে, পনিরটা নিয়ে খা, একটু পনির নিয়ে খা, খেয়ে বল ভালো হয়েছে। এটা খেয়ে দে বল, ঠিক আছে? আচ্ছা নে এবার খা, ভালো হয়েছে? ঠিক আছে। নিয়ে এলাম কেক, সুগার অ্যান্ড স্পাইস। তো কেকটা যখন খুলবো তখন তোমাদের দেখাবো, এখন আর খুলছি না কেন বাবা এখনো দোকান থেকে আসেনি। এই যে কেক নিয়ে এলাম, আর এই যে বাবু যা যা পছন্দ করে সমস্ত নিয়ে এলাম, চিপস থেকে শুরু করে ক্যাডবেরি, ফ্রুটি, যা যা পছন্দ করে সব নিয়ে এলাম। আর এইটা নিয়ে এলাম ভাগ্নির, এই যে ভাগ্নি লাল লেস পছন্দ করে, ভাগ্নির লাল লেস, আর সবই এক, শুধু চিপসটা আলাদা। তো এগুলো সব নিয়ে এলাম। তোর বাবা দোকান থেকে এলে তারপরে কেক কাটিং হবে, ঠিক আছে? চলো যখন কেক কাটিং করবো তখন আবার তোমাদের দেখাবো, সব গোছানো থাক।
তো এখানে দেখো সন্ধ্যেবেলাতে তোমাদের দাদাভাই এসে গেছে। তো আসার পর আমি বললাম যে আমি বেলুনগুলো ফোলাচ্ছি আর তুমি তাড়াতাড়ি করে বাঁধো, বেঁধে তাড়াতাড়ি করে লাগাও চারিদিকে। তো লাগিয়ে তাড়াতাড়ি করে কেকটা কাটা হোক, কারণ রাতও হয়ে যাচ্ছে আর প্রায় ঘড়িতে এখন 8:30টার মতন বাজে, কারণ অনেকটাই দেরি হচ্ছে। তো ওই জন্য দেখো আমরা বাবা মা মিলে দুজনে মিলে বেলুন ফোলানো কাজ করছি। আর বাবু হয়ে গেল ভিডিও মানে করতে বললাম, বাবু ভিডিও করছে। আর বেলুনগুলো কিন্তু এর আগে যখন কেক অর্ডার দিতে গেছিলাম তখনই কিন্তু আমি বেলুনগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো পুরো ঘরটা সাজানো হয়ে যাওয়ার পরে তোমাদের একবারে দেখিয়ে দেবো যে আজকে মানে বেলুন দিয়ে সাজানোটা।
কেমন হয়েছে। আর আমার ছোটোবেলাতে এত কিছু হয়নি, সত্যি আমার হয়নি। তো ছেলেকে দিয়ে আমি সেইগুলো সবসময় পূরণ করতে চাই, যাতে ওর এই দিনগুলো মনে থাকে, একটা স্পেশাল দিনে স্পেশাল ব্যাপারটা যেন থাকে, যাতে ওর মনে থাকে যে না ছোটোবেলাতে আমার মা বাবাও করতো। তো সেই জন্য এত কিছু করা।
না রাখো, মাকে যেতে আনো, সব যেতে আনো, আমি টেবিলে মাঝখানে করে দিই। দেশলাই নিয়ে আসো।
তো এখানে দেখো কেকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই খুলে নামালো, আর এদিকে ওইগুলো সব সাজানো হয়ে গেছে, আর ঘর সাজানো কমপ্লিট। এবার সবাইকে ডাকি, সব গুছিয়ে টুছিয়ে নিলাম। আর বাবুকে বললাম বাবু তুই এবার বসে যা, কটা ছবি তুলি। তো সেই জন্য আরও ওকে বসালাম। এখনও ঠাকুমা পিসি বোন কেউ আসেনি, ওই ঘরে রয়েছে, সবাই সাজাগোজা করছে আর কি। তো একটা ভালো দিনে সবাই মিলে একটা আনন্দে কেক কাটা, আনন্দ করা, সেটা একটা বিশাল ব্যাপার। তো ওরা সব রেডি হয়ে আসছে, তো ততক্ষণে বাবুর কটা ছবি তুলছিলাম।
হ্যাঁ, এরকম এরকম ধরে রাখো।
দাদা তুই একটা তোল, ও তো ওদিকে তুলছে, আমাদের গুলো তো তোলা হচ্ছে না। এই আলোর সাথে তোল, তুই তোর ফোনই না। যা।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ এরপর আর ভিডিও আমি করতে পারিনি, সারাদিনের এতটা ক্লান্তি হয়ে গেছিলাম। তো এখানে কেক কাটা হবে আর সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এটাই আজকের আনন্দ। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।